মাশাআল্লাহ বন্ধুরা দেখতেই পাচ্ছেন আরেকটি গরু কিন্তু চলে আসছে। ভাই কত নিচ্ছে ভাই? দুঃখিত বন্ধুরা, গরুর দামটি বলতে পারছে না, যে ভাইরা নিয়ে যাচ্ছেন বলতে পারছেন না। দর্শক বন্ধুরা দেখেন আরেকটি চলে আসছে বন্ধুরা। ভাই কত নিচ্ছে এটা? ভাই কত নিচ্ছে এটা? 15টি গরু বন্ধুরা বিক্রি হচ্ছে একসাথে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই হচ্ছে আরো একটি, 15টি গরু একসাথে বিক্রি হয়েছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন 15টি গরু বিক্রি হয়ে গেছে 48 লক্ষ টাকায়। 48 লক্ষ টাকায় 15টি গরু বিক্রি হয়েছে। 48 লক্ষ টাকায় 15টি গরু বিক্রি হয়ে গেছে 48 লক্ষ টাকায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা 15টি গরু বিক্রি হয়েছে 48 টাকায়। 48 লক্ষ টাকায় 15টি গরু বিক্রি হয়ে গেল আজকে এই gabtoli haat থেকে 48 লক্ষ টাকায়। দেখেন 15টি গরু কিন্তু বিক্রি হয়ে গেল বন্ধুরা gabtoli haat থেকে 48 লক্ষ টাকায়। খুব সুন্দর সাইজের 15টি গরু কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল gabtoli haat থেকে 48 লক্ষ টাকায়। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আরো একটি গরু কিন্তু চলে আসছে। 15টির এই হচ্ছে আরো একটি, 48 লক্ষ টাকায় 15টি গরু বিক্রি হয়ে গেছে। 48 লক্ষ টাকা, 48 লক্ষ টাকায় 15টি গরু বিক্রি হয়েছে। দর্শক বন্ধুরা 15টি গরু আরো একটি গরু চলে আসছে 48 লক্ষ টাকায় কিন্তু আজকে gabtoli হাটে 15টি গরু বিক্রি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে gabtoli haat থেকে 48 লক্ষ টাকায়। দেখেন বন্ধুরা 15টির আরো একটি চলে আসছে। 15টি গরু কিন্তু একসঙ্গে বিক্রি হয়ে গেছে 48 লক্ষ টাকায়। 48 লক্ষ টাকায় 15টি গরু বিক্রি হয়ে গেছে আজকে এই gabtoli haat থেকে বন্ধুরা। দর্শক বন্ধুরা আরো একটি গরু চলে আসছে বন্ধুরা। ভাই এটা কি 15টার একটা? জি। এটা কত নিচ্ছে এটা? আচ্ছা, এই হচ্ছে আরো একটি গরু বন্ধুরা দেখতেই পাচ্ছেন 15টা গরু 48 লক্ষ টাকায়, 48 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে gabtoli haat থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন বিশাল সাইজের একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? দেখেন বিশাল সাইজের একটি পাহাড় কিন্তু বিক্রি হয়ে গেল বন্ধুরা দেখতেই পাচ্ছেন। ভাই কত নিছে?
বন্ধুরা দেখেন আরেকটি বিশাল সাইজে কিন্তু গরু কিন্তু চলে আসছে। ভাই কত? 3 লক্ষ টাকা। মাশাআল্লাহ দেখেন বিশাল একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল, 3 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। এই মাত্র গাবতলী গরুর হাট থেকে 3 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিশাল একটি হাতি কিন্তু বিক্রি হয়ে গেল এই মাত্র gabtoli haat থেকে 3 লক্ষ টাকায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আরেকটি গরু চলে। ভাই কত নিছে এটা? ভাই কত নিছে? কত নিছে ভাই? 4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকা বন্ধুরা দেখেন 4 লক্ষ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন 4 লক্ষ টাকা। দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের একটি গরু, একটি পাহাড় একটি কিন্তু চলে আসছে। ভাই কত বিক্রি হয়েছে এটা?
কইতে পারি না ভাই, 2 লাখ 70।
2,70,000। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন গাবতলী হাটে কিন্তু একটি লাল কালার একটি হাতি বিক্রি হয়ে গেল 2,70,000 টাকায়। 2,70,000 টাকায় বন্ধুরা দেখেন বিশাল একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল আজকে এই গাবতলী হাটে 2,70,000 টাকা।